হ্যালো বিজ্ঞানী, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। তোমরা অনেকেই কমেন্ট করছো যে এই গরমের মধ্যে ডিসি ফ্যানগুলোর জন্য যে ব্যাটারি ব্যবহার করি, এই ব্যাটারিগুলোর ব্যাকআপ অতটা ভালো হয় না। লিথিয়াম ব্যাটারি দিয়ে কিভাবে বারো ভোল্ট একটা ব্যাটারি প্যাক তৈরি করা যায় এটা অনেকে জানতে চেয়েছো। কিন্তু সমস্যা হলো এই লিথিয়াম ব্যাটারিতে সাধারণ তাতাল দিয়ে ঝালাই করা যায় না। বেসিক্যালি তোমাদের সবার কাছেই তাতাল থাকে, স্পট ওয়েল্ডিং মেশিন থাকে না। কিভাবে তোমাদের কাছে থাকা সোল্ডারিং আয়রন মানে তাতাল দিয়ে এগুলোকে ঝালাই করা যায়, এই সমস্যাটাও সমাধান করে দিব। তো আজকের এক্সপেরিমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বিজ্ঞানী, চলো এক্সপেরিমেন্ট শুরু করা যাক। প্রথমেই এই লিথিয়াম ব্যাটারি নিয়ে কথা বলবো। এই ব্যাটারিগুলোতে সোল্ডারিং আয়রনের সাহায্যে ঝালাই দেওয়া যায় না, তোমরা অনেকেই বলছো। এই সমস্যাটা সমাধান করব। তার জন্য এখানে একটা লোশন ব্যবহার করতে হবে। এই লোশনটার নাম হচ্ছে পাওয়ার সোল্ডারিং লোশন, অর্থাৎ পাওয়ার ঝালাই লোশন। তো চলো এই লোশনের সাহায্যে এই লিথিয়াম ব্যাটারিকে ঝালাই করার পদ্ধতি জেনে নিই। এর জন্য ব্যাটারিগুলোকে নেগেটিভ পজিটিভ নেগেটিভ পজিটিভ উল্টো করে টেপ লাগিয়ে নিলাম, মানে এদিকে নেগেটিভ এদিকে পজিটিভ, এদিকে নেগেটিভ এদিকে পজিটিভ, তারপর এদিকে নেগেটিভ এদিকে পজিটিভ, এরকম করে টেপ লাগিয়ে নিলাম। এখন এখানে একটু করে লোশন দিয়ে দেব। এই তো লোশন দিয়ে দিলাম। এবার এখানে এই রাং ধরবো, সাথে সাথে ঝালাই করে দেব। এটা খুব দ্রুত করতে হবে, না হলে ব্যাটারি বেশি গরম হলে নষ্ট হয়ে যাবে। এই দেখো কত সহজে এখানে ঝালাই হয়ে গেল। ঠিক একইভাবে এদিকেও ঝালাই করে নিব, এই পাওয়ার ঝালাই লোশন ব্যবহার করব। এই দেখো লিথিয়াম ব্যাটারিতে খুব সহজেই ঝালাই করা হলো। তো তোমরাও এই লিথিয়াম ব্যাটারি ঝালাই করার সময় এই পাওয়ার ঝালাই লোশনটি ব্যবহার করবে, তাহলে খুব সহজেই ঝালাই হবে। এবার আসা যাক এই বিএমএস সার্কিটের কানেকশন হিসাবে। এখানে দেখো ব্যাটারির কানেকশনের জায়গায় একটা ব্যাটারি পজিটিভ, এটা হচ্ছে ব্যাটারি নেগেটিভ, আর এদিকে হচ্ছে বি ওয়ান, এদিকে হচ্ছে বি টু, আর এই দুটো হচ্ছে power P positive P negative পাওয়ারের জন্য। এখানে একটা বিষয় হলো যে ব্যাটারির মেইন নেগেটিভটা হবে, এখানে পজিটিভের সাথে এই নেগেটিভ আমি সিরিজে সংযুক্ত করব, এদিক দিয়ে এসে এখানকার পজিটিভ এখানে এখানকার নেগেটিভের সাথে সিরিজে কানেকশন করে দিব। তো চলো আগে কানেকশনটা করে দিই। এই দেখো এই পজিটিভের সাথে এই নেগেটিভ, সাথে এদিক দিয়ে এসে এই পজিটিভের সাথে এই নেগেটিভ, অর্থাৎ আমার এখন কি দাঁড়ালো, এইটা হচ্ছে মেইন নেগেটিভ, এটা হচ্ছে মেইন পজিটিভ। তাহলে এই মেইন নেগেটিভ এই মেইন পজিটিভটা এই যে বিএমএস সার্কিটের মেইন যে ব্যাটারি পজিটিভ আসছে পজিটিভে লাগাবো, এই ব্যাটারি নেগেটিভ ব্যাটারি নেগেটিভে লাগাবো। তারপর বি ওয়ানটা কীভাবে লাগাবো, এই নেগেটিভ যেখানে মেইন নেগেটিভ থাকবে এই মেইন নেগেটিভের বিপরীত যে পজিটিভটা সেটা হচ্ছে বি ওয়ান, সেটা বি ওয়ানের সাথে সংযুক্ত করব। তাহলে বি টুটা কোনটা, মেইন যে পজিটিভটা আছে এই পজিটিভের বিপরীতে যে পজিটিভ নেগেটিভ থাকবে সেই সেটা হচ্ছে বি বি টু। তো এভাবে কানেকশনটা করবো। এখানে ডায়াগ্রাম দিয়ে দিচ্ছি, এটাও দেখে নিও। তো চলো কানেকশনটা দিয়ে ফেলি। এই তো এই বিএমএস সার্কিটে চারটা তার আগে লাগিয়ে নিলাম। এই তো বোথ সাইড টেপের সাহায্যে এটাকে লাগিয়ে দিব।
এটাকে এভাবে লাগিয়ে দিলাম। কেন এভাবে লাগালাম? আমার সুবিধার্থে আমি লাগালাম। দেখো এখানে ব্যাটারি নেগেটিভ, এইদিকে মেইন নেগেটিভ, এইখানে বি ওয়ান, এই মেইন নেগেটিভের বিপরীতে বি ওয়ান, তারপরে হচ্ছে এখানে বি টু, এখানে যে মেইন পজিটিভের বিপরীতে বি টু, আর মেইন পজিটিভ তো এখানে। তো এভাবে করে কানেকশনটা দিয়ে নেব। এই তো ঝালাই মোটামুটি শেষ। এখন পাওয়ারের জন্য এখান থেকে দুইটা তার লাগিয়ে নেব। এই তো সব কানেকশন শেষ। এবার এটাকে টেস্ট করার পালা। টেস্ট করার জন্য আমি এই বারো ভোল্টের মোটরটাকে ব্যবহার করব। দিয়ে নিলাম, এবার এটা লাগাবো। ও মাই গড, এত বাতাস, হেভি পাওয়ারফুল, হেভি পাওয়ারফুল। এটাকে চার্জ করতে হলে বারো ভোল্টের যে কোনো অ্যাডাপ্টারের সাথে চার্জ করতে পারো, তবে বারো ভোল্টের একটু হাই অ্যাম্পিয়ারের চার্জার হলে খুব ভালো হয়।
তো বিজ্ঞানী, তোমরা এভাবে লিথিয়াম ব্যাটারি দিয়ে একটা বারো ভোল্টের ব্যাটারি প্যাক তৈরি করে নিবে, এটা খুব ভালোভাবে কাজ করছে। তো আজকের এক্সপেরিমেন্টটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাই দিও, আর নতুন কি কি এক্সপেরিমেন্ট করা যায় সেগুলো জানাই দিও। অনেকে অনেক কিছু বলছো, সেগুলো নিয়ে কাজ চলছে। আবারও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো বিজ্ঞানী, দেখা হচ্ছে পরবর্তী এক্সপেরিমেন্টে।
আউ।